ভগবান গৌতম বুদ্ধের জন্মের আগে স্বপ্নে সাদা হাতি দেখেছিলেন বুদ্ধদেবের মা মহামায়া দেবী। আর তাই বৌদ্ধ মতবাদে হাতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৌদ্ধ মতাদর্শে হাতিকে শুভতার প্রতীক হিসাবে মনে করা হয়। কিন্তু তা বলে স্বয়ং হাতি এবারে এলো ভগবান বুদ্ধের উপাসনা করতে, শুনে অবাক হচ্ছেন? খানিক এমনটাই চমকে দেওয়ার মতো ঘটনা ঘটল বটে ডুয়ার্সে। মালবাজার ব্লকের ডামডিম পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বৌদ্ধ মঠের অবস্থান, আর তারই সামনে উপস্থিত হল বিশাল আকার বুনো হাতি। তবে শুধুমাত্র বৌদ্ধ মঠের সামনে দাঁড়িয়ে থেকেই ক্ষান্ত হয়নি সে। তারপর সুর দুলিয়ে সোজা ঢুকে যায় বৌদ্ধ মঠের ভিতর। সেখানে থাকা বেশ কিছু গাছকে ভেঙে দেয় হাতিটি। এদিকে হাতি দেখার জন্য ছুটে আসেন পর্যটক থেকে স্থানীয় বাসিন্দারা। গজরাজের কাণ্ড কারখানা দেখতে রীতিমতো ভিড় জমে যায় গোটা এলাকায়।
आज को यहाँ पे मैंने डेली ये हाथी सुबह को आ जाता है आठ बजे तरफ और इसे शाम तक रहता है ये अपना हाथी।
अच्छा।
आर्मी लोग केला गाछ काट के यहाँ फेंक दिया हुआ है, तो वही खाने के लिए आता है।
हाँ। अच्छा अच्छा अच्छा, ये हर दिन आता है क्या?
ये हर दिन आ रहा है लगभग, ये तेरह चौदह दिन से यहाँ पे है अभी।
कितना दिन से यहाँ पे रह रहे हैं?
এদিকে এলাকায় বুনো হাতি আসার খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে এলাকায় আসেন বনকর্মীরা। জানা গিয়েছে, ডামডিম চা বাগান সংলগ্ন জঙ্গল থেকে লোকালয়ে চলে এসেছে ওই বুনো হাতিটি। উল্লেখ্য, ডুয়ার্সের অঞ্চলে তাণ্ডব নতুন কোনো ঘটনা নয়। প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো পশু যেমন হাতি বা চিতার আক্রমণ লেগেই থাকে বলে অভিযোগ উঠে আসে। ডুয়ার্সের গরুমারা, চাপড়ামারি, বক্সা, নেওড়া ভ্যালি সহ একাধিক জঙ্গল থেকে লাগাতার লোকালয়ে চলে আসে হাতি। বিশেষ করে শীতের সময় কৃষির জমিতে বিভিন্ন ফসল এবং পাকা ধান, ভুট্টা খাওয়ার লোভে লেগেই থাকে হাতির তাণ্ডব। এদিন অবশ্য হাতিটি কারো কোনো ক্ষতি করেনি, কিন্তু তা সত্ত্বেও এই ঘটনায় বেশ আতঙ্কিত এলাকাবাসী। Bureau report, Oneindia Bangla.